আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ওয়েবসাইটে অনেকেই প্রশ্ন করেন যে আসলে কাজটা কি। কাজটা হচ্ছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে বর্তমানে অ্যামাজন থেকে শুরু করে বড় বড় অনেক কোম্পানি আছে যেখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্রায় হাজার ডলার, দুই হাজার ডলার একবার চোখ বন্ধ করে ইনকাম করা যায়। এখন আমাদের কোম্পানিতে জাস্ট ওয়েবসাইট সেল অথবা প্রোডাক্ট সেল, যে কোনো একটা কাজ আপনি করতে পারবেন, তো দুইটাই আপনি কাজ করতে পারবেন। এখন আমাদের এখানে টোটাল ষাটটা ইনকাম করা যায়, তার মাঝে একটা হচ্ছে উইকলি ইনকাম, বাকি ছয়টা ইনকাম হচ্ছে মাসিক ইনকাম। তো matrix, matching, retail, influencer, diamond pool bonus, crown pool bonus, আরো চারটা ইনকাম আগামীতে আসতেছে আমাদের, টু পয়েন্ট আমাদের আসতেছে। তো এই ওয়েবসাইটে আপনি জাস্ট আমাদের প্রোডাক্ট সেল করে অথবা ওয়েবসাইট সেল করে জাস্ট একটা লিঙ্ক শেয়ার করে এই ইনকামটা করতে পারবেন। এখন আমরা এই কাজগুলো আপনাদেরকে আমরা ফ্রিতে শিখিয়ে দিব। এখন যদি আরো বেটার সার্ভিস চান সেক্ষেত্রে আপনাকে বিডিসি গ্রুপে আপনার অ্যাড হওয়া লাগবে এবং বিডিসি গ্রুপে আসলে আপনাকে আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা ব্রোঞ্জ, সিলভার আমরা ক্রিয়েট করে দিতে পারবো, তৈরি করে দিতে পারবো। কিন্তু ওইটার জন্য আপনাকে আপনি মিনিমাম দুই থেকে চার ঘন্টা আপনাকে টাইম দিতে হবে ইন্টারনেটে, এবং আপনাদেরকে আমরা মার্কেটিং শিখিয়ে দেবো। সেই মার্কেটিং করার পর আপনি প্রচুর পরিমাণে রেসপন্স পাবেন এবং ওই রেসপন্স অনুসারে আপনাকে অনলাইনে আপনার সুবিধা মতো মোবাইল দিয়ে দুই থেকে চার ঘন্টা টাইম দিলে বেশি ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ আপনি দশ মিনিটের একটা কাজ করবেন, যেটা তিরিশ মিনিট আপনি যদি এটা মনিটরিং করেন তাহলে আপনার ইনকামটা জেনারেট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা যারা অলরেডি ফেসবুকে মোটামুটি এক্সপার্ট, যাদের টেলিগ্রাম গ্রুপ আছে, এদের জন্য এটা ইজি। বাট যারা নতুন সে তাদের ক্ষেত্রে বলতে বললাম যে দুই থেকে চার ঘন্টা লাগতে পারে, কারণ অনেক মেয়েরা আছে যারা আমাদের এই সেক্টরে আসতেছে এবং তারা কোনো কিছুই জানে না, বুঝেও না, এদের জন্য দুই চার ঘন্টা লাগতে পারে। বাট যারা মোবাইল সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখেন এবং অনলাইন সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা আছে, তারা টেলিগ্রামে আধা ঘন্টা বা এক ঘন্টা সময় দিলে আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। টেলিগ্রাম থেকে শিখে ওইখান থেকে কন্টেন্ট নিয়ে আপনারা মার্কেটিং করবেন, অ্যাফিলিয়েট করবেন এবং আপনাদের ইনকামটা জেনারেট হবে। এখন এই যে ইনকাম প্রসেসটা, এই ইনকামটা আপনাকে করার জন্য যেটা করা লাগবে সেটা হচ্ছে আমাদের এখানে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনার পুরো সিস্টেমটা অ্যানালাইজ করা হবে এবং আপনাদেরকে ওইটা যে matrix income, matching income, retail, যতগুলো ইনকাম আছে, কারো দুইশো ডলার, কারো দুই হাজার ডলার, কারো দুই লাখ ডলার আছে। আমাদের যে ক্রাউন এক্সিকিউটিভ যিনি টিম মিলার, ওনার প্রতি মাসে প্রায় ধরেন এক কোটি টাকার মতো ওনার ইনকাম হয়। তো ওই ইনকামটা বিভিন্ন সোর্স থেকে আসে। এই পুরো জিনিসটা হিসাব নিকাশ রাখার জন্য একটা ওয়েবসাইট প্রয়োজন। তো যে নতুন শুরু করছে তারও একটা ওয়েবসাইট লাগে, যে পুরাতন আছে তারও ওয়েবসাইট। যে মাসে এক কোটি টাকা ইনকাম করে তার জন্য পঞ্চাশ ডলার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করা লাগে। যে এখনো নতুন শুরু করে কোনো ইনকাম করে নাই তার জন্য পঞ্চাশ ডলার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করা লাগে। নতুবা ওই ব্যাংকিং সিস্টেমে যে টাকাগুলো আসে আমেরিকা থেকে বাংলাদেশে আসতেছে, ওয়ার্ল্ডের একশো পঁচানব্বইটা দেশে আসতেছে, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার মানুষের অ্যাকাউন্টে যাচ্ছে, এটা একটা প্রসেসের ভিতরে যেতে হয়, যার কারণে পঞ্চাশ ডলার দিয়ে নিজের নামে একটা ওয়েবসাইট তৈরি করতে হয়। ওই ওয়েবসাইটে অ্যাকাউন্টে টাকা আসে এবং ওই ওয়েবসাইটের আন্ডারে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্ক দিয়েই মার্কেটিং করা লাগে। আমাদের কোম্পানি তেত্রিশটা প্রোডাক্ট আছে, প্রোডাক্ট তো আর মার্কেটিং করতে পারবেন না, প্রোডাক্ট কিনেও লাগবে না, জাস্ট ওই লিঙ্কটা শেয়ার করলে তখন আপনার সিস্টেমের ভিতরে অটোমেটিক সেগুলো ইনকাম জেনারেট হবে এবং আপনার সেল হবে, আপনার ইনকাম হবে। এখন কিভাবে সেল দিবেন, কিভাবে এতগুলা মানুষকে আপনি নিয়ে আসবেন বা মানুষগুলোকে প্রোডাক্ট দিবেন, এই প্রত্যেকটা জিনিস একবারে ইজি, জাস্ট দশ মিনিটের কাজ। এই কাজটা আমরা আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দিব, বাট আপনারা আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য একটা ওয়েবসাইট কেনা লাগবে। এই ওয়েবসাইট কিনতে হলে আপনার একটা ইমেল লাগবে, একটা ফোন নাম্বার লাগবে। আপনার ক্রেডিট কার্ড হলে আপনি ক্রেডিট কার্ড দিয়ে দিতে পারবেন, অথবা আপনারা আমাদেরকে বিকাশে পেমেন্ট দিয়ে দিলে আমরা আপনাদের অ্যাকাউন্টটা করে দিতে পারবো। ওইটা যদি আপনারা করতে পারেন, এটা যদিও আপনার সাবস্ক্রিপশন বেস প্রতি মাসে আপনাকে দশ ডলার দিতে হবে। দশ হাজার ইনকাম করেন, দশ লক্ষ ইনকাম করেন, এক কোটি টাকা ইনকাম করেন, দিবেন মাত্র দশ ডলার। আপনার নেটফ্লিক্সের মতো, অ্যামাজন প্রাইমের মতো, আপনার ফেসবুকে যেভাবে ব্লু বেজ বা টুইটারে যেভাবে আপনার এক্স বর্তমান হয়ে গেছে, ওইটাতে যেভাবে আপনার সাবস্ক্রিপশন বেস কোম্পানি, ওইভাবে আমাদের কোম্পানি হচ্ছে সাবস্ক্রিপশন বেস। আপনি যত টাকা ইনকাম করেন না কেন, মাসে দশ ডলার আপনি দিবেন। এখন আপনি যদি মান্থলি না দিতে চান, ইয়ারলি দিতে চান, সেই ক্ষেত্রে আপনার বিশ ডলার ডিসকাউন্ট আছে। আপনি একশো ডলার দিয়ে আপনি এক বছরের জন্য পেমেন্ট করতে পারবেন। টোটাল একশো চল্লিশ ডলার দিয়ে এক বছরের জন্য আপনার কোম্পানিতে আপনি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি এখন যা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ টাকা আপনার। এক বছর পরে প্রতি বছরের জন্য একশো ডলার অথবা প্রতি মাসে সারা জীবন আপনাকে দশ ডলার করে দিয়ে দিয়ে যেতে হবে। এটা আপনি ইনকাম থেকে দিবেন। এবং আমাদের যে এখানে কমিউনিটিতে আছে যারা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে বাংলাদেশে ত্রিশ হাজার আছে, এদের মধ্যে অনেক মহিলার আছে যারা মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে। ইভেন একটা মহিলা বাংলাদেশের আছে যার নাম সুমাইয়া আক্তার, সে এক সপ্তাহে দুই লক্ষ বাইশ হাজার টাকা ইনকাম করছে, জাস্ট ওয়েবসাইট সেল করে, প্রোডাক্ট সেলে হাতই দেয় না। আমি নিজে আমি নিজে এই পর্যন্ত প্রায় ষোলো লক্ষ প্লাস ইনকাম করছি। আমি এখনো পর্যন্ত প্রোডাক্টে হাত দিই, একটাও প্রোডাক্ট সেল দিই নাই, জাস্ট ওয়েবসাইট সেল করে প্রায় ষোলো লক্ষ টাকার মতো ইনসেন্টিভ সহ আমার ইনকাম আসছে। এটা আপনারা ইউটিউবে, ফেসবুকে আমার ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন, প্রুফ সহকারে দেওয়া আছে। এবং আমার টিমে প্রচুর ছেলে মেয়েরা কাজ করতেছে, এরা প্রতি সপ্তাহে ভালো একটা ইনকাম করতেছে। আপনিও সেই ইনকাম করতে পারবেন। জাস্ট আপনাকে আগে সিস্টেমটা বুঝতে হবে, বোঝার জন্য আপনাকে দুই সপ্তাহ আমরা সময় নিব। দুই সপ্তাহ শেখার পরে প্রতিদিন দশ মিনিট সময় দিবেন এবং তিরিশ মিনিট মনিটরিং করবেন, আপনার ইনকাম জেনারেট হয়ে যাবে। আর যারা নতুন একবারে তাদের জন্য দুই থেকে চার ঘন্টা। আমি আশা করি আপনাদেরকে মোটামুটি একটা এক্সাম্পল দিতে পারছি বা বোঝানোর চেষ্টা করতেছি। একসাথে তো সবকিছু বোঝা যায় না, আপনাকে অবশ্যই শুরু করার পরে আস্তে আস্তে, আমি নিজে পনেরো দিনে বুঝে এই সিস্টেমটা বুঝছি। তো আপনি যদি এখানে আসেন, আপনি হয়তো প্রথম অবস্থায় দুই সপ্তাহ সময় লাগতে পারে, শিখে নেওয়ার পরে কিন্তু আপনার তত বেশি সময় লাগবে না। যারা এক্সপার্ট আছেন এরা এক দুই দিন বা তিন দিনের সর্বোচ্চ এটা সিস্টেমটা জানতে পারবেন এবং একবারে সহজ। আমরা আপনাদেরকে সেটা শিখিয়ে দিব। আপনারা আসেন, শুরু করেন, ইনশাআল্লাহ এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন, আপনারা এখান থেকে সফল হতে পারবেন, এখান থেকে ডায়মন্ড হতে পারবেন। সবাই যেন সফল হয়, সবাই যেন এখান থেকে একটা ডায়মন্ড পজিশনে যেতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।